Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ইনস্টিটিউট অফ স্লিপ সায়েন্সের উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে ওয়ার্ল্ড স্লিপ ডে উদযাপন করা হয় এবং ওই দিন একটি সাংবাদিক সম্মেলনেরও আয়োজন করা হয়। এই দিন প্রেস ক্লাবের এই সাংবাদিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অরূপ দাস বিশ্বাস এবং ইনস্টিটিউট অফ স্লিপ সায়েন্সের অধিকর্তা মিস্টার সোমনাথ মাইতি। এদিন ঘুমের স্বাস্থ্য নিয়ে যেমন আলোচনা হয়, তেমনি ঘুম না হলে মানুষের জীবনে কী কী সমস্যা হতে পারে এবং কত বড় জটিল রোগের মানুষ আক্রান্ত হতে পারে সেই নিয়েও আলোচনা হয়। ডাক্তার বিশ্বাস বলেন যে ঘুম না হওয়ার সাথে সাথে বাড়ছে হচ্ছে স্লিপ অ্যাপনিয়ার সমস্যা। স্লিপ অ্যাপনিয়া আগামী দিনে অন্যান্য জটিল রোগের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে। তাই স্লিপ অ্যাপনিয়াকে স্লিপ অ্যাপনিয়াকে স্বাস্থ্য বিমার মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, কারণ স্লিপ অ্যাপনিয়া বর্তমানে অন্যান্য রোগে যেমন স্বাস্থ্য বিমা আছে, স্লিপ অ্যাপনিয়াও তেমনি অন্যান্য রোগের সঙ্গে যেভাবে বাড়ছে, তাই স্লিপ অ্যাপনিয়াকেও স্বাস্থ্য বিমার অন্তর্গত করা উচিত। ওই দিন স্লিপ অ্যাপনিয়ায় আক্রান্ত বেশ কিছু মানুষ আসেন, যারা তাদের অভিজ্ঞতার কথা বলেন যে তারা স্লিপ অ্যাপনিয়ায় কীভাবে আক্রান্ত হন এবং তারা মেশিন নিয়ে কীভাবে এখন নিশ্চিন্তিতে ঘুমো ঘুমোতে পারেন এবং স্লিপ অ্যাপনিয়া থেকে কীভাবে ভালো আছেন। অনু ডাক্তার মাইতি আমাদের জানালেন।
নমস্কার, আমি সোমনাথ মাইতি, ইনস্টিটিউট অফ স্লিপ সায়েন্সের director, clinical researcher and myofunctional specialist. আগামীকাল ওয়ার্ল্ড স্লিপ ডে। প্রতি বছরের মতো আমরা একদিন আগে ওয়ার্ল্ড স্লিপ ডে সেলিব্রেট করি বিভিন্ন অ্যাক্টিভিটিস দিয়ে। এবছরের অ্যাক্টিভিটি আমরা প্রেস ক্লাবে প্রেস মিট এখন আমরা জাস্ট করছি, যেখান থেকে আমরা সমাজের কিছু লোকেদের কথা আপনাদের মাধ্যম থেকে তুলে ধরছি। প্রায়োরিটি কি? এবারের থিম হচ্ছে world sleep day, make sleep health a priority. প্রায়োরিটিটা আমরা এবারে পেশেন্টদের প্রায়োরিটির কথাই চিন্তা করছি। প্রথমত কেন চিন্তা করছি? কারণ এখানে এই ধরনের ট্রিটমেন্ট করতে গেলে যে ফাইন্যান্সিয়াল বার্ডেন প্রচুর বেশি হয়ে পড়েছে এবং রিসেন্ট একটা স্টাডিতে দেখা গেছে ইন্ডিয়ান পপুলেশন প্রায় একশো one zero four million people are affected in sleep apnea. তো ভাবুন যে আমাদের দেশে কত লোক এই পলিউশনের জন্য এর শিকার হচ্ছে এবং এই থেকে বাঁচতে গেলে আমাদের এটা ইন্স্যুরেন্সের আওতায় আনতেই হবে। আমাদের কথা খুব সাধারণভাবে আপনাদেরকে জানাতে চাই, যদি বিদেশে এই একই রোগের জন্য ট্রিটমেন্টে তাদের ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টের জন্য ইন্স্যুরেন্স কভারেজে আসে, আমাদের দেশের লোকেরা কেন পাবে না? আমাদের দেশের লোকেরা কি অন্য গ্রহ থেকে এসেছে যে এটা থেকে ডিপ্রাইভ হচ্ছে? এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, নিড অফ আওয়ার্স। এই জন্য আমাদের পেশেন্ট এখানে কিছু ছিলেন যারা তাদের সমস্যার কথা আপনাদের মাধ্যম থেকে তুলে ধরেছে যে তাদের কত রকম ফাইন্যান্সিয়াল বার্ডেন আসছে। এখন দেখা গেছে বাড়িতে একজন নয়, বাড়িতে দুই বা দুইয়ের বেশি লোকজন কিন্তু স্লিপ অ্যাপনিয়াতে ভুগছেন। তাহলে ভাবুন একটা লোকের স্লিপ অ্যাপনিয়ার যে ফাইন্যান্সিয়াল বার্ডেন কতটা হয়, বাড়ির এক বা একাধিক লোকের হলে কতটা বেশি হয়। আর এটা তো কন্টিনিউয়েশন একটা প্রসেস, এটা নয় যে আমি একবার ওষুধ খেলাম বোধহয় আমার আর জীবনে লাগবে না, আমি ভালো হয়ে যাব। স্লিপ অ্যাপনিয়া ভালো হয় না, স্লিপ অ্যাপনিয়াকে কন্ট্রোল রাখা হয় through the device, through the কিছু এক্সারসাইজ আছে, অথবা কোনো সার্জিক্যাল ইন্টারভেনশন কিছু দরকার হলে সেটারও প্রয়োজন হতে পারে। তো আমরা যেটা যেভাবে কাজ করি, আমরা একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে এই স্লিপ অ্যাপনিয়ার এই ট্রিটমেন্টে আমরা কাজ করি, সো that পেশেন্টের যেটা লাগবে সেই জায়গাটাতে পৌঁছে যাওয়া। এই জায়গাটা আমরা তুলে ধরেছি এবং মেডিকেল দিক থেকে এর ইমপ্লিকেশনটা কতটাই আছে, আমার সঙ্গে ডক্টর প্রফেসর অরূপ দাস বিশ্বাস আছেন। কার্ডিওলজিক্যাল ইমপ্লিকেশন কতটা আছে, কার্ডিওভাস্কুলার যে হার্ট ফেলিওর বলুন বা অন্যান্য কার্ডিওলজিক্যাল প্রবলেমে কত পেশেন্টদের ভর্তি হচ্ছে, যে আনট্রিটেড স্লিপ অ্যাপনিয়ার জন্য এটা কিন্তু বেশি করে আরও বেশি এগিয়ে যাচ্ছে কার্ডিয়াক প্রবলেমগুলো। আপনি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বলছেন, ডিউ টু স্লিপ অ্যাপনিয়াতেও হয়। নিউরোলজিক্যাল প্রবলেম, মুড প্রবলেম, বাড়ির লোককে চিনতে না পারা ডিউ টু স্লিপ অ্যাপনিয়াতেই হয়। ফাইন্যান্সিয়ালি যেরকম উইক হচ্ছেন, সাথে সাথে ফাইন্যান্সিয়ালি সাথে সাথে ফিজিক্যাল রিলেশনশিপেও একটু ব্যাঘাত ঘটছে। এখন দেখা গেছে ইয়াং জেনারেশনের যে মেন্টালিটি, তারা হচ্ছে একসাথে যদি ঘুমাতে চায় না যদি তার বেড পার্টনার নাক ডাকে। এমন ফোন আসে আমাদের কাছে যে আমার বেড পার্টনারের এরকম একটা প্রবলেম ধরা পড়েছে, আগে ছিল না, ওনার কি কি প্রবলেম হতে পারে, ওনার সঙ্গে আমরা কি বিয়েও করতে পারি, মানে তারা রিলেশনশিপে ছিল, বিয়ের জন্য রেডি হয়েছে, এরকম ফোন এসেছে, আমি বিয়ে ওনাকে যদি করি আমার কীরকম প্রবলেম হবে। তো এখনকার ইয়াং জেনারেশান সচেতন এই ব্যাপারে যে স্লিপ অ্যাপনিয়া হলে ইনফার্টিলিটির একটা ডিরেক্ট ইম্প্যাক্ট আছে, স্লিপ অ্যাপনিয়া হলে তার কার্ডিওলজিক্যাল একটা ইমপ্লিকেশান আসতে পারে, স্লিপ অ্যাপনিয়া হলে তার যে শারীরিক সমস্যা দেখা দিতে পারে নানান দিক থেকে। তো ডক্টর অরূপ দাস বিশ্বাস একটি কার্ডিওলজিক্যাল ব্যাপারটা একটু যদি এর মধ্যে ইনক্লুড করে দেন।
আমাদের একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আগামী দিনে আপনারা কি, আগামী দিনে আপনাদের পরিকল্পনা কি?
আমাদের পরিকল্পনা খুব ক্লিয়ার। আমরা এবছর প্রথম যে ইন্স্যুরেন্সের এটার জন্য আমরা ফাইট করছি না, গত বিগত কয়েক বছর ধরে আমরা এই আওয়াজটা তোলার চেষ্টা করছি, বিভিন্নভাবে আপনাদের মাধ্যম থেকে আমরা তোলা ধরার চেষ্টা করছি যে এই যে ইন্স্যুরেন্সের আওতায় এটাকে সবার আনতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের জন্য আমরা এগিয়ে আসব। চিরদিন একটা এথিক্যাল স্লিপ প্র্যাকটিস করার জন্য আমরা তো আছি, সাথে মানুষের সাথে আমরা কাজ করতে চাই এবং মানুষের উপকারে যদি আমাদের কিছু করে যেতে চাই সেটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমরা বলবো।
আপনার নাম আর ডেজিগনেশন আর সংস্থার নামটা একটু বলুন।
সোমনাথ মাইতি, আমি ইনস্টিটিউট অফ স্লিপ সায়েন্সের অধিকর্তা অ্যান্ড মায়োফাংশনাল স্পেশালিস্ট। আমরা স্লিপ অ্যাপনিয়া মানেই সবাইকে আমরা শুধু সিপ্যাপ দিই না, এটা ভুল ধারণা। ওএসএ মানেই সিপ্যাপ নয়, ওএসের অনেক আলাদা ট্রিটমেন্ট, মডালিটি অফ ট্রিটমেন্ট এখন এসে গেছে। কারোর কিছু পশ্চার চেঞ্জ করেও মানুষকে ঠিক রাখা যায়, কারো পেশেন্টকে যে প্রপার স্লিপ হাইজিন মেনটেন করেও ভালো রাখা যায়, কিছু পেশেন্টকে কিছু এক্সারসাইজ করেও ভালো রাখা যায়। তাই ভাববেন না যে স্লিপ অ্যাপনিয়া হলেই সবাইকে বোধহয় একটা মেশিন দিয়ে দেওয়া হয় বা স্লিপ অ্যাপনিয়া হলেই বোধহয় কাউকে সার্জারির জন্য প্ল্যান করা হয়, না।
কনজারভেটিভ ম্যানেজমেন্টেও এখন অনেক পেশেন্ট ভালো আছে। আমেরিকান একাডেমি অফ স্লিপ মেডিসিনের গাইডলাইন অনুযায়ী fifty percent obstructive sleep apnea ভালো হতে পারে যদি আপনি proper sleep hygiene and proper exercise করতে পারেন। ইভেন বাচ্চাদের যেটা first line of treatment surgery, সার্জারির পরেও যে সমস্ত বাচ্চাদের সমস্যা থাকছে সেই সমস্যা থেকেও আমরা সেখান থেকে ম্যানেজমেন্ট করতে পারি। যদি ভালো করে মায়োফাংশনাল থেরাপি করানো যায় সেই বাচ্চা সেভেন্টি পার্সেন্ট ওএসএ রিডিউস হয়ে যায়। এবং আমাদের স্টাডিতে দেখা গেছে বহু বাচ্চা এখন তাদের সার্জারিরও প্রয়োজন হয়নি, তাদের সমস্যাটা অল্প ছিল, মাইল্ড মডারেট পেশেন্ট যে বাচ্চাগুলো ছিল তাদের শুধুমাত্র এক্সারসাইজ করে সেই বাচ্চাটার অ্যাডিনোটমি টনসিলেক্টমির প্রয়োজন হয়নি, বরঞ্চ ভালো আছে শুধু এক্সারসাইজ করে, কারণ বারো বছর পরে খুব বেশি আর এটার প্রয়োজন হয় না। ডক্টর
ডাক্তার বিশ্বাসের কাছে একটা প্রশ্ন আছে যে আপনারা যে এটা বলছেন, এটা কোন ডিপার্টমেন্টকে আপনারা মোটামুটি?
যদি একটা আমাদের শরীরের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ক্রস টক চলছে, ডান হাতের সঙ্গে বাঁ হাত, চোখের সঙ্গে কান, কানের সঙ্গে ব্যালেন্স, এইভাবে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা জড়িত। পেটের গণ্ডগোল হলে হার্টের গণ্ডগোল হয়, হার্টের গণ্ডগোল হলে ব্রেনের গণ্ডগোল হয়। তো ঘুমটা হচ্ছে আমাদের যেমন খাবার দাবার দরকার, অক্সিজেন দরকার, জল দরকার, ঘুমটাও সেরকম একটা বেসিক ফিজিওলজিক্যাল রিকোয়ারমেন্ট বা নিড। তো এই ফিজিওলজিক্যাল রিকোয়ারমেন্ট বা নিড যদি সাফার করে, যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। তেমনি যদি অন্য অঙ্গ যেমন স্থূলকায়তা একটা কারণ অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, এখান থেকেও এইভাবে দুজনেই ইন্টার রিলেটেড। বলা উচিত না যে এটা প্রধান বা ওটা প্রধান, আপনি বরং বলতে পারেন কার কাছে যাবে। প্রথম ডিটেকশনের দায়িত্ব হচ্ছে একজন সাধারণ প্রাইমারি কেয়ার ফিজিশিয়ান যিনি, তার তার যদি সন্দেহ হয় এবং যদি মনে হয় যে এটা প্রপার টেস্ট দরকার, পলিসমনোগ্রাফি বলে একটা টেস্ট হয়, তার একটা কম্পোনেন্ট বাড়িতে হতে পারে, একটা কম্পোনেন্ট অফিসে বা ল্যাবে হতে পারে। উনি যেমন বললেন স্লিপ ল্যাবে আছেন, তো কোনটা যাবে অনেক সময় সেটা যদি দেখা যায় যে যারা এথিক্যাল প্র্যাকটিস করেন স্লিপ নিয়ে, তারা যদি মনে করেন যে এটা বাড়িতে করে দেওয়া সম্ভব, আলোচনা করে বাড়িতে করে দেবেন, খরচ একটু কমবে। কিন্তু যদি মনে হয় না এই কেসটা বাড়িতে করলে প্রপার ডায়াগনোসিস হবে না, অনেক স্লিপ স্পেশালিস্ট থাকেন, তারা বলে দেন না এটা আপনার ল্যাবে এসে সেখানে ঘুমিয়ে করা উচিত, সেখানে টেস্টের প্যারামিটার অনেক আমরা বাড়াতে পারবো, সেখানে প্রপার ডায়াগনোসিস হবে, এরকম।
বাচ্চাদের বিশেষ করে ল্যাবেই করতে হয়।
তো একজন প্রাইমারি কেয়ার ফিজিশিয়ান, আপনারা যেমন জানেন যে কেউ কার্ডিওলজিস্ট হচ্ছে, কেউ নিউরোলজিস্ট হচ্ছে, কেউ একজন প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানের পক্ষে সব কিছু জানা দরকার সম্ভব নয়। তিনি সেই জন্য এমন একজন ডাক্তারের কাছে পাঠাবেন যিনি স্লিপ নিয়ে ইন্টারেস্টেড। স্লিপ মেডিসিনে আলাদা করে ডিগ্রি ডিপ্লোমা তো এখানে দেওয়া হচ্ছে না। কেউ পালমোনারি মেডিসিন থেকে আসছেন, কেউ কার্ডিওলজি করেও তিনি মনে করেন যদি আমি একটু স্লিপ নিয়ে একটু বেশি পড়াশোনা করি করব, যদিও সেটা তার প্রাইমারি সাবজেক্ট নয়।
তো এইভাবে যারা স্লিপ নিয়ে কাজ করছেন তারা জিনিসটাকে আরও ভালোভাবে গাইড করে দিতে পারবেন। আমার যেমন মনে হয় যে একটা পেশেন্টের রক্তচাপ কন্ট্রোল হচ্ছে না, অনেকগুলো ফ্যাক্টর আছে তার একটা অসুস্থ হওয়ার পেছনে, তার মধ্যে স্থূলকায়তা আছে, ডায়াবেটিস আছে বা মেটাবলিক সিনড্রোম আছে, তার সঙ্গে স্লিপ ডিসঅর্ডারটাও আসছে। ইনফ্যাক্ট আমি যেটা করি, একজন রোগীর সমস্ত কমপ্লেন নোট করার সঙ্গে সঙ্গে যেমন জিজ্ঞেস করি যে কতটা খান, কতটা হাঁটেন, কতটা পরিশ্রম করেন, স্মোক করেন কিনা, অ্যালকোহল খান কিনা, এগুলো যেমন জিজ্ঞেস করি, ঘুমের ব্যাপারটাও জিজ্ঞেস করি। হুম, এটাই মডার্ন ট্রিটমেন্টের একটা পার্ট হওয়া উচিত।